মানুষ বড় বিচিত্র এক জীব। মানুষই পারে আসল নকল লুকিয়ে আবেগে আপ্লুত হতে। মানুষ জানে ভালোবাসা সুন্দর, কিন্তু হাজারো কষ্ট, যন্ত্রণা, চোখের জল নিত্যসঙ্গী, শ্বাস প্রশ্বাসের মতো। তবুও মানুষ ভালোবাসে। মুখে ভালোবাসি না বলে জীবন থেকে হারিয়ে যেতে বলে, অথচ আশ্চর্যের বিষয়, মন প্রাণ দিয়ে ভালোবাসে আর চায় তার প্রিয় মানুষটা আজীবন শুধু তার হয়ে থেকে যাক। ভালোবাসার অনুভূতি থেকে শুরু করে চোখের প্রত্যেকটি অশ্রুবিন্দুতে তার প্রিয় থাক। সব কিছুর ভাগ হয়, কিন্তু ভালোবাসার মানুষের ভাগ কেউ দিতে চায় না। যদি ভালোবাসার মানুষ অন্য কারো মুগ্ধতায় জড়ায়, প্রিয় মানুষকে তাকে দিয়ে দেয়, নিজের জায়গাটা ছেড়ে দেয়। কিন্তু একসাথে দ্বিতীয় যাপন কখনো নয়। বিনিময়ে একাকিত্ব নিত্যসঙ্গী হোক, তাও ঠিক আছে, কিন্তু ভালোবাসার মানুষের ভাগ কখনো করা যায় না। তাই তো সম্পর্কের মাঝে তৃতীয় ব্যক্তি এলে কেউ কেউ অভিমানে আত্মহত্যা করে, কারণ ভালোবাসার মানুষের ভাগের থেকে আত্মহত্যা সহজ, নিজে পালিয়ে বাঁচা সহজ। নিজের প্রিয় মানুষটা একটু একটু করে ধীরে ধীরে জীবন থেকে যদি ফুরিয়ে যেতে থাকে, তবে কেউ কেউ নিজে নিজে ফুরিয়ে যায়, দিন গোনা শুরু করে। রোজ প্রতিনিয়ত সে একটু একটু করে নিজে জীবন থেকে মুখ ফেরায়, একটু একটু করে নিজের ভাগের আয়ু প্রিয় মানুষের নামে লিখতেই থাকে। তারপর একটা সময় জীবন থেকে হারিয়ে যায়। এই হারানোর পিছনের প্রেক্ষাপট কজন জানতে চায়? ঠিক যেমন জানতে চায় না প্রিয় মানুষের তার প্রতি প্রথম তাকানো, সেই মুগ্ধতা, পাওয়ার আকাঙ্ক্ষা, আজীবন ভালোবাসবো, এই প্রিয় মুখে আটকে থাকবো, এমন হাজারো প্রতিশ্রুতি, সেই পাওয়ার লড়াই, সেই যত্ন, আদর। আসলে পরিবর্তনই সংসারের নিয়ম। জীবন জটিল এক উপন্যাস, যার প্রত্যেক পাতায় কিছু না কিছু শেখার আছে এবং বিষয় আলাদা, প্রত্যেক পাতায় আলাদা আলাদা কিছু। না চাইলেও হাজার হাজার বিষয় জুড়ে থাকা পাতা জুড়ে যার যেমন আইকিউ লেভেল বা বুদ্ধিমত্তা সে ততটা গ্রহণ করে, যার যতটা প্রয়োজন সে ততটা তুলে নেয়। কেউ কেউ খড়কুটোর মতো ভেসে যায়, কেউ নিজে ভাসমান মানুষের জীবনে খড়কুটোর মতো তাকে আঁকড়ে ধরে বাঁচতে চায়। আসলে ভালোবাসা হলো সমুদ্র, যত কাছে যাবে, গভীরে ডুব সাঁতার দেবে, তত তলিয়ে যেতে থাকবে। আমার নিজের লেখা কবিতা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে বেল আইকন প্রেস করবেন সবার আগে নোটিফিকেশান পেতে। ধন্যবাদ।